আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কচুর মুখি অথবা ছড়া, আমরা ছড়াই বলে থাকি, ছড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। দেখতে পাচ্ছেন আমি এখানে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি টুকরো করে নিব। এইভাবে করে আমি টুকরো করে নিচ্ছি। আসলে এই ছড়া থেকে খোসা ছাড়ানো আমার কাছে অনেক বেশি কষ্টকর মনে হয়েছে, এই জন্য আমি বেশি সময় কিন্তু ছড়া রান্না করি না, খুবই অল্প টাইম দেখা যায় আমি এটা রান্না করি। আমার কাছে এটার খোসা ছাড়ানো অনেক বেশি কষ্ট মনে হয়। আচ্ছা যাই হোক, এখন আমি কেটে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছড়াকে কাট করতে পারেন সাইজে। আর এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি 5 টুকরোর মতো। আমার আজকের ইলিশ মাছের কাটিংটা একটু এবড়ো থেবড়ো হয়েছে, আমি জানি না, বাজার থেকে কাটিং করেই নিয়ে আসি। মাঝে মাঝে কাটিংটা খুব ভালো হয়, আবার মাঝে মাঝে কেমন জানি হয়। আমার একদমই পছন্দ হয় নাই এবারের কাটিংটা। যাই হোক, এখন আমি কিছুটা হলুদ আর মরিচ দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আসলে বাসায় আমি কখনো মাছ কাটি না, বাজার থেকেই সবসময় কেটে আনা হয়। তো মাঝে মাঝে খুব ভালো হয়, আবার মাঝে মাঝে একটু কেমন জানি কাটিংটা ভালো হয় না। এখন আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। 10 মিনিটসের মতো আমি এভাবে রেখে দিব হলুদ মেখে। একদমই ভালোভাবে আমি মেখে নিয়েছি। আপনারা চাইলে এখানে লেবুর রসও অ্যাড করতে পারেন 1 চা চামচের মতো। এখানে আমি ছড়াকে সিদ্ধ করার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি, আর হাফ চা চামচের মতো আমি হলুদ পাউডার দিয়েছি, কিছুটা লবণ দিয়ে আমি প্রথমে ছড়াগুলিকে সিদ্ধ করে নিব। অনেক সময় ছড়া আমাদের গলা ইচি করে, সেজন্য প্রথমেই ছড়াগুলিকে এইভাবে হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে আর একদমই গলা ধরবে না। প্রায় 6-7 মিনিটের মতো আমি হাফ বয়েল করে নিয়েছি একদম। আপনারাও অবশ্যই এভাবে ছড়াকে বয়েল করে নেবেন প্রথমে। অনেকে খোসাসহ বয়েল করে থাকে, বাট ওভাবে আমার ভালো লাগে না, সেজন্য আমি এভাবেই সিদ্ধ করি। আমি আরেকটা পাতিল বসিয়ে দিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর মাছের টুকরোগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। একদমই অল্প পরিমাণে আমি ভেজে নিচ্ছি। সবগুলি টুকরোগুলি আমি দিয়ে দিব আস্তে আস্তে করে।
ইলিশ মাছটাকে বেশি ভাজা যাবে না, তাহলে টেস্টটা কিন্তু অতটা ভালো হয় না। হালকা করে জাস্ট আমি ভেজে নিব। আর খুবই সাবধানের সাথে উল্টাতে হয় এটা। যখন আমরা তেলে দেই ইলিশ মাছ একদমই নরম নরম থাকে, উল্টানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হয়, না হলে কিন্তু ভেঙে যায়। আমার কিছুটা আজকে ভেঙেও গিয়েছে। 2-3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন আমি সবগুলি টুকরোকে তুলে নিচ্ছি। আমি সেম তেলের মধ্যে এখন একটা মিডিয়াম পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একদম সোনালি বর্ণের করে নিব। যখন এই ধরনের কালার চলে আসবে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজের পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এখানে আপনারা শুধু পেঁয়াজ কুচি দিয়েও করতে পারেন, আবার ইচ্ছে করলে এভাবে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয় একটু পেঁয়াজের পেস্ট, আদা রসুন এভাবে দিলে কিন্তু গ্রেভিটা অনেক ভালো হয়। এখানে আমি 1 চা চামচ করে আদার পেস্ট, 1 চা চামচ করে রসুনের পেস্ট দিয়েছি। ভালোভাবে আমি মশলাকে কষিয়ে নেব প্রথমে, যাতে কোনো স্মেল না থাকে কাঁচা মশলার। এখন আমি অ্যাড করে দিব অন্য অন্য মশলাগুলি। আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ পাউডার, 1 চা চামচ ধনিয়া পাউডার, সরি হলুদ পাউডার, 1 চা চামচ ধনিয়া পাউডার আর হাফ চা চামচ জিরা পাউডার। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মশলাগুলিকে কষিয়ে নিচ্ছি একদম 5-6 মিনিটের মতো সময় নিয়ে। মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে। 7-8টা আমি দিয়ে দিয়েছি লাল মরিচ। এখন আমি সিদ্ধ করে রাখা দিয়ে দিচ্ছি ছড়াগুলিকে। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু ভালোভাবে মিক্স করে দিচ্ছি।
এইভাবে আমি প্রথমে 4-5 মিনিট রান্না করে নেব কভার করে দিয়ে। 4-5 মিনিট পর দেখতে পাচ্ছেন কি যে সুন্দর একটা কালার আসছে। সত্যি এই রান্নাটা কিন্তু ভীষণ মজার একটি রান্না। আপনারা ইলিশ মাছের সাথে ছড়া তৈরি করে দেখবেন, খুবই মজা হয়। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। ছড়ার সাথে ইলিশ মাছ যখন রান্না হয় আমার কাছে মাখো মাখো ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকলেই কিন্তু ভালো লাগে। তাই আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর ছড়াগুলিকে আরও কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। কভার করে দিয়ে আমি আরও 5-6 মিনিট রান্না করে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা মাছগুলি অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা আমার কিন্তু বেশিরভাগ করা হয় না, একদমই অনেক দিন পর পর করা হয়ে থাকে। যেহেতু ছড়া অ্যাকচুয়ালি খোসা ছাড়ানো অনেক বেশি কষ্ট মনে হয় আমার কাছে, সেজন্য আমি খুবই অল্প সময় তৈরি করে থাকি। আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। মাছ দেওয়ার পরে আমি আরও 6-7 মিনিট কিন্তু রান্না করে নিয়েছি। এখন আমি কভার করে দিব জাস্ট 2 মিনিটের জন্য, যাতে ভাজা জিরার স্মেলটা ছড়িয়ে যায়। দেখতে পাচ্ছেন এখন একদমই তৈরি হয়ে গেছে আমার রান্নাটা। আমি চুলা অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার মজাদার ছড়া দিয়ে ইলিশ। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।